গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। রবিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের ১৩ নম্বর ওয়ার্ডের এনায়েত পল্লীতে। মৃত গৃহবধূর নাম সাবিনা বেগম, বয়স ২৭ বছর, বাড়ি আরামবাগ পৌরসভার আজাদ পল্লী। জানা গেছে, কয়েকদিন আগে সাবিনা বেগম তার এক শিশুকে নিয়ে এনায়েত পল্লীতে ভাড়া বাড়িতে এসে ওঠেন। এরপরই এদিন তার রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঠিক তার দেহের পাশেই পড়েছিল শিশুটি। এরপর ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার আইসি রাকেশ সিং। পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনাটি খুন না অন্য কিছু, পুলিশ তদন্ত শুরু করেছে।
ভিতরে বাচ্চা এটা কে থাকতো? ভাড়া ভাড়া।
না, না, এটা নয় তো।
দেখুন, উনি কি নাম আমরা জানি না, আর ওনাকে চিনিও না। 2-3 দিন এসেছে, কিন্তু ব্যাপার হয়েছে ও সবসময় গেটে লক করে দিয়ে ওরা থাকতো, ওরা কারোর সাথে কথাও বলতো না, কারোর সাথে পরিচিতিও নেই। আজকে দেখুন, আমি সকাল থেকে ছিলাম না, ঠিক বলতে পারবো না, তবে এইমাত্র আপনারা এলেন, আমি তার সঙ্গে যেটা বাদ থেকে মারা গেছে শেখ আমজাদ।
তো এটা আমার মামাতো ভাইয়ের মেয়ে। ওরা বলে কি এখানেও বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সঙ্গে কী হয়েছে না হয়েছে সেটাও আমি বলতে পারবো না, আর না জেনেই যত জেনে বলছি। আর এখানে ভাড়া থাকাকালীন শুনছি নাকি মেরে দিয়েছে বা মার্ডার হয়েছে বা করে কী হয়েছে অতটা কিছু বুঝতে পারছি না। বলা বলি কি স্যারেরা এসছে, স্যারেরা যেটা তদন্ত করবে সেটাই ঠিক হবে। আমাদের খবর এখান থেকে খবর দিল আমাদেরকে ফোন করে, আমি এসেছি। সাদেক আলী খান, ওনার মেয়ে মাইনানে বাড়ি না, বিয়েটা হয়েছে 10-12 বছর হয়েছিল, আবার একটা বিয়ে করে এখানে ভাড়া ছিল। এটা আমার মামাতো ভাই, আমার ওইটা সম্পর্কে আমার ভাই না হচ্ছে শিরাবুদ্দিন খান।
ওনার বাড়ি, উনি আমাকে যে ঠিকানা দিয়েছেন সেটা হচ্ছে ওনার আব্বার পরিচয় দিয়ে আছেন, আজাদপল্লী ওনার আব্বার বাড়ি।
আচ্ছা, আচ্ছা,
ওনার আব্বাও ইন্তেকাল হয়ে গেছেন, ডিভোর্স হয়ে গেছে। আমি প্রেম করে বিয়ে, অন্য মেয়ে ছেলেকে বিয়ে করি, সেই জন্য আমাকে বাড়িতে ঢুকতে দেয় না। 9-5 দিন হচ্ছে ঢুকে। সাবিনা বেগম, একটা মেয়ে, একটা মেয়ে। আমার নাম শেখ কামাল হোসেন। ইয়ের মেয়ে তো, মানে আমাদের সাদেক খানের মেয়ে তো।
এই পাড়াতেই আছি আমি। খবর করতে অপোজিটে পুকুর পাড়টার ঘরটা, পরে কথা বলছি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।